আপনি দোকানের মধ্যে শুধু ডিসপ্লে দিবেন, শুধু সুন্দর করে ডিসপ্লে দেওয়া, আপনার দায়িত্ব ডিসপ্লে দেওয়া, নেওয়ার দায়িত্ব কাস্টমারের। গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর।
দেখেন দুইটা পকেট থাকবে এবং অনেক সুন্দর আপনার কাজ করা থাকবে।
হ্যাঁ, দুইটা পকেট থাকবে। এগুলো হচ্ছে আমাদের যে রেট, যদি কোনো কাস্টমার চায় যে হাই কোয়ালিটির মাল ভ্যানে বিক্রি করবে, সেটাও সম্ভব। 200 টাকা থেকে, 200 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 200 টাকা থেকে শুরু করে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস আমাদের থেকে মাল নিবে, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
মাত্র 200 টাকা এত গর্জিয়াস ডিজাইন,
আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ডিজাইনে নিজস্ব কারিগর দ্বারা সেলাই করা মাল। আমাদের এই টপসের কালেকশন গুলো দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম মাল, চারোদিক দিয়ে সিকোয়েন্সের কাজ করা, লেস করা থাকবে, খুবই প্রিমিয়াম মাল।
একদম ইউনিক ডিজাইন, এটা
এগুলা কাপড়গুলো থাকবে ইন্টারলকের মধ্যে, তো সুন্দর, হ্যাঁ খুবই ভাইরাল ডিজাইন, একবার নতুন ডিজাইন।
সব একদম ভাইরাল ডিজাইন,
এই কালেকশন গুলো আমরা একবারে নিজস্ব কারখানা নিজস্ব ডিজাইনের মাধ্যমে তৈরি করে থাকি। শীতের হিট কালেকশন হুডি একমাত্র মাসুদ গার্মেন্টস আপনি চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। নিজস্ব কারখানায় প্রচুর পরিমাণে স্টক আছে আলহামদুলিল্লাহ। ফ্রেশ মাল, আপনার চোখের সামনে মাল উল্টে উল্টে দেখাচ্ছি, এরকম প্রিন্ট সহকারে মাল, এত সুন্দর ডিজাইনের মাল আপনি কোথাও পাবেন না। পুরাটাই হুডির সমুদ্র। এই যে দেখেন যে কত হুডি, এই যে দেখেন বড় বড় সাইজের হুডি।
বড়দের হুডি।
প্রতিটা মালের গায়ে এই বছর 2026-এর ট্যাগ লাগানো পর্যন্ত আছে। একেবারে নতুন কালেকশন, প্রচুর পরিমাণে দোকানে ভরপুর আছে। প্রিন্টের পায়জামা, গার্মেন্টস কোয়ালিটি খুবই ফ্রেশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল, কফ করা এডিডাসের মাল, এটা খুবই চলে। এটা একমাত্র মাসুদ গার্মেন্টসে আপনি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হোশিয়ারি প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের হোশিয়ারি পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে তো শীতের হিউজ পরিমাণ কালেকশন আমাদের দোকানে চলে আসছে, দেখতেই পাচ্ছেন পুরো দোকান ভর্তি আছে বাচ্চাদের নানান রকম নতুন নতুন কালেকশন। এই বছর 2025-26-এর হিট কালেকশন গুলো আমাদের দোকানে এই বছর পেয়ে যাবেন। প্রতিটা মালের গায়ে এই বছর 2026-এর ট্যাগ লাগানো পর্যন্ত আছে। একেবারে নতুন কালেকশন, প্রচুর পরিমাণে দোকানে ভরপুর আছে। ইনশাআল্লাহ যারা স্বল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করার জন্য সারা বাংলাদেশের মধ্যে পাইকারি স্থান খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও থাকবে খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, 769 70 71 72 নম্বর দোকান। এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের গোল সিঁড়ির পাশে আমাদের দোকানটা। কেউ যদি আমাদের দোকানে আসতে চায় তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা ঠিকানা ইনশাআল্লাহ বলে দিতে পারবো। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া আসলে সেখান থেকে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবো ইনশাআল্লাহ।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, খুচরা কোনো মাল নাই। যারা পাইকারি ব্যবসার জন্য নিবে তাদের জন্যই আজকে থাকবে আজকের এই ভিডিও ইনশাআল্লাহ।
শুধু 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি, যে কোনো জায়গায় যে কোনো স্থানে ইনশাআল্লাহ মাল পৌঁছে যাবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
অবশ্যই সুবিধা আছে, যে কোনো কাটা ছেঁড়া দাগি দোষী যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমরা দেখব।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমাদের প্রথমে যেহেতু শীতের মাল, এখন আমাদের দোকানে হচ্ছে একেবারে কম দামা থেকে দামি পর্যন্ত সকল কোয়ালিটির মাল আছে ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে কম দামা মাল থেকে দেখানো শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের এই মালগুলো থাকবে এই যে প্রিন্টের পায়জামা, গার্মেন্টস কোয়ালিটি, খুবই ফ্রেশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মাল। এটার দাম থাকবে মাত্র 15 টাকা। মাত্র 15 টাকায় আপনি এই মালটা থাকবে।
মাত্র 15 টাকা পিস।
আমাদের সর্বনিম্ন পায়জামার আইটেম 15 টাকা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে এই মালটা থাকবে, এটার দাম থাকবে মাত্র 18 টাকা। 18 টাকায় আপনি পাটটা একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ,
আপনার ভিউয়ার্সরা, যারা আমাদের কাস্টমার, যারা আগের কাস্টমার, যারা নতুন কাস্টমার, চেক করে করে মাল নেবে ইনশাআল্লাহ, যে কোনো সমস্যা আমরা দেখবো। তারপরে থাকবে এই যে লোটো মাল, হ্যাঁ এই লোটো পায়জামাটা থাকবে মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা।
হ্যাঁ এই লোটো পায়জামাটা মাত্র 18 টাকা।
নিচে কিন্তু অনেক সুন্দর আপনার পাইপিং দিয়ে ডিজাইন করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ পাইপ এন্ড ডিজাইন থাকবে মাত্র 18 টাকা। তারপরে থাকবে হচ্ছে এই যে লোটোর এই পায়জামাটা থাকবে ফ্লাই করা প্যান্ট, এটার দামও থাকবে মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা আপনার চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র 20 টাকা।
আপনার ভিডিওতে আজকে থাকবে ইনশাআল্লাহ চ্যালেঞ্জিং প্রাইস। যে কোনো কাস্টমার মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস আমাদের থেকে মাল নিবে, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব ডিজাইনে, নিজস্ব কারিগর দ্বারা সেলাই করা মাল আমরা মার্কেটের মধ্যে সবচেয়ে কমে মাল দিয়ে থাকি ইনশাআল্লাহ। এবং সবচেয়ে বড় শোরুমই আমাদের, গাউসিয়া মার্কেটের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। তারপরে থাকবে আমাদের এই যে এই মালটা, এটা হচ্ছে পাইপেন করার মধ্যে রিপ কাপড়ের মাল। হ্যাঁ রিপ কাপড়ের মোটা মাল, এটা হচ্ছে ভারী শীতের জন্য খুবই ভালো, খুবই প্রিমিয়াম একটা মাল। এটার দাম থাকে মাত্র 25 টাকা।
কাপড়গুলো অনেক ভালো হবে, অনলি 25 টাকা।
তারপরে থাকবে আমাদের এই যে হানিকম কাপড়ের একটা মাল, হানিকম, এটা 1 বছর থেকে 4 বছর পর্যন্ত থাকবে, এটার দাম থাকবে মাত্র 18 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে রিপ কাপড়ের আরেকটা মাল থাকবে, হ্যাঁ কফ করা এডিডাসের মাল, এটা খুবই চলে, এটা একমাত্র মাসুদ গার্মেন্টসে আপনি পেয়ে যাবেন, একমাত্র মাসুদ গার্মেন্টসের নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইনে তৈরি।
অ্যাডিডাস শোরুম কোয়ালিটি এক কথায়,
এটার দাম থাকবে মাত্র 25 টাকা। তারপরে থাকবে রিপ কাপড়ের আরেকটা মাল, এটা এক কালারের মধ্যে, যারা গ্রামে তারপরে ভ্যানে টেনে বিক্রি করতে চান তাদের জন্য এই আইটেমটা একটা হিট আইটেম, রেগুলার আইটেম, এটার দাম থাকবে মাত্র 25 টাকা। তারপরে এটার মধ্যে আমরা সেম একটা প্রিন্ট করা মাল করব, এটার দাম থাকবে মাত্র 25 টাকা। তারপরে আমাদের এই যে লেডিসের একটা পায়জামা আছে, একমাত্র আমরাই তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়, এটার দাম থাকবে মাত্র 20 টাকা। 20 টাকায় এই মাল আপনি নিয়ে অনায়াসে 60 থেকে 70 টাকা বিক্রি করতে পারবেন, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 60 থেকে 70 টাকা।
মাত্র 20।
তারপরে লোটোর আরেকটা পায়জামা থাকবে রিপ কাপড়ের, এক কালার ফ্রেশ কোয়ালিটি, 6টা কালারের ইস্যু করা থাকবে মাত্র 25 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের মোটা আরেকটা পায়জামা থাকবে, এটা হচ্ছে কম্বল টাইপের কাপড় করা থাকবে, ভিতরে ব্রাশ করা থাকবে, খুবই ফ্রেশ, মাত্র 25 টাকা এই মালটি পেয়ে যাবেন।
একদম ভারী শীতের জন্য
তারপরে আমাদের এই যে এডিডাস করা আরেকটা মাল আছে, এটার দাম থাকবে মাত্র 25 টাকা, এটাও মোটা মাল। তারপরে আমাদের এই যে আরেকটা মোটা প্রিন্টের অল ওভার প্রিন্টের মাল থাকবে মাত্র 25 টাকা। তারপরে এই যে আমাদের একটা ব্রাশ কাপড়ের পায়জামা থাকবে, এটাকে বলে আপনার হ্যাঁ খুবই সফট, এটার দাম থাকে মাত্র 30 টাকা।
অনেক সফট হবে,
তারপরে আমাদের মোটা রশি, যেটা শীতের একটা হিউজ মানে রানিং আইটেম, খুবই চলে, খুবই ভালো আইটেম।
মানে শীত পালায় যাবে এক কথায়।
এটার দাম থাকবে মাত্র 30 টাকা। 30 টাকা চ্যালেঞ্জিং প্রাইসে আপনি এই মালটা পেয়ে যাবেন। তারপরে প্রিন্টের অল ওভার প্রিন্টের মধ্যে এই মালটা থাকবে, এটার দাম থাকবে মাত্র 30 টাকা। তারপর এই যে দেখেন, যারা একটু অ্যাডাল্ট সাইজের বড় সাইজের মধ্যে পায়জামা খুঁজছেন তাদের জন্য এই মালটা থাকবে, এটার দাম থাকবে মাত্র 35 টাকা। এখানে হুক করা থাকবে, রশি লাগানো থাকবে, মাত্র 35 টাকা।
অনলি 35 টাকা।
খুবই সুন্দর একটা মাল টার্গিস কাপড়ের, এটা দিয়ে আমরা গরমে বিড়াল প্যান্ট করে থাকি, এবার শীতে পায়জামা করছি, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন করা, মাত্র 35 টাকা।
আচ্ছা,
তারপরে চাইনিজ কাপড়ের একটা প্যান্ট থাকবে মাত্র 25 টাকা।
একদম কালারফুল।
হ্যাঁ, তারপরে এই যে মোটা কাপড়ের একটা মাল থাকবে মাত্র 25 টাকা। তারপরে এই যে প্রিন্টের আরেকটা মাল থাকবে মাত্র 25 টাকা। এখানে হিউজ পরিমাণ স্টক, আমি দেখাইলে সারাদিন দেখাইতে পারবো, মাল দেখায় শেষ করতে পারবো না,
মানে শুধু আমরা প্যান্টের আইটেম যদি দেখাই পুরো ভিডিও শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, প্যান্টের আইটেম শেষ হবে না। তারপরে এই যে দেখেন শীতের হিট কালেকশন হুডি, একমাত্র মাসুদ গার্মেন্টস আপনি চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, নিজস্ব কারখানায় প্রচুর পরিমাণে স্টক আছে আলহামদুলিল্লাহ। মাত্র 60 টাকা থেকে হুডি কালেকশন শুরু হবে, মাত্র একদম কোয়ালিটি ফুল, জোড়া ছাড়া কালারিং মাল, খুবই সুন্দর, একেবারে এই যে ফ্রেশ মাল, আপনার চোখের সামনে মাল উল্টে উল্টে দেখাচ্ছি, এরকম প্রিন্ট সহকারে মাল, এত সুন্দর ডিজাইনের মাল আপনি কোথাও পাবেন না, একমাত্র মাসুদ গার্মেন্টসে পাবেন।
কাপড়গুলো কিন্তু একদম কোয়ালিটিফুল কাপড়।
মাত্র 60 টাকা থেকে হুডি আইটেম শুরু হবে।
আচ্ছা,
মাত্র 60 টাকায় আপনি নানান রকমের নানান কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির হুডি পেয়ে যাবেন। তারপরে আমাদের গেঞ্জি আইটেম শুরু হবে মাত্র 25 টাকা থেকে। ফুল হাতা আইটেম মাত্র 25 টাকা থেকে আপনি মাসুদ গার্মেন্টসে পেয়ে যাবেন। দুই সাইডে প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম শীতের কালেকশন, গার্মেন্টসের নিজস্ব গার্মেন্টসে তৈরি, মাত্র 25 টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা কালেকশন থাকবে প্রিন্ট করা, এটার দাম থাকবে মাত্র 30 টাকা। তারপরে এই যে হ্যাঁ পাইকারি রেট।
সব পাইকারি রেট এগুলো।
তারপরে এই যে রিফ করা মাল থাকবে, এটার দাম থাকবে মাত্র 40 টাকা। এগুলো আপনি অনায়াসে 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন। সুইপ শার্ট মানে শীত, শীত মানে সুইপ শার্ট। এই যে এগুলোর দাম থাকবে মাত্র 40 টাকা।
দেখেন একদম ব্রাশ করা কাপড় হবে এগুলো,
ব্রাশ করা কাপড়, ফ্রেশ কাপড়, এক্সপোর্ট কাপড়, মাত্র 40 টাকা। তারপরে এই যে আরেকটা মাল থাকবে, খুবই সুন্দর বুতাম করা, এই মালটা থাকবে মাত্র 40 টাকায়।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে,
40 টাকায় এই মালটা আপনি পেয়ে যাবেন। তারপরে এই যে হাইনেক, ভাই হাইনেক লাগবেই, শীত মানে শীতের ব্যবসা মানে হাইনেক, শীতের ব্যবসা মানে হুডি, শীতের ব্যবসা মানে মোটা পায়জামা।
শীতের মধ্যে লাগবে।
হাইনেক মাত্র 40 টাকায় এই সাইজের হাইনেক গুলো আপনি পেয়ে যাবেন। সুইপ শার্ট, নিচে রিপ করা, হাতায় রিপ করা থাকবে। তারপরে যে লেডিসের একটা হাইনেক, এটা ভাই আমরা 5 বছর ধরে বিক্রি করতেছি, নিজস্ব ডিজাইন, একমাত্র আমাদের কাছেই পাবেন মাত্র 60 টাকায়, নিজস্ব ডিজাইনের মাল।
দেখেন
যারা অ্যাডাল্ট সাইজের গেঞ্জি চাচ্ছেন 12-13 বছরের মধ্যে, তাদের জন্য এটা থাকবে মাত্র 50 টাকা। বড়দের হাইনেক, এই সাইজের হাইনেক কেউ দিতে পারবেন এই রেটে মাত্র 65 টাকা, অবিশ্বাস্য রেট, মাত্র 65।
কোয়ালিটি ফুল মাল এগুলো, মাত্র 65 টাকা,
আপনি নিয়ে 150 টাকা বিক্রি করবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনার থেকে কমে কেউ মার্কেটে বিক্রি করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের থেকে মাল নেন, মাসুদ গার্মেন্টস থেকে মাল নেন, আপনার থেকে কমে কেউ বিক্রি করতে পারবে না। মাত্র 65 টাকায় নিয়ে 150 টাকা থেকে 200 টাকা বিক্রি করেন। আপনি ব্যবসা করবেন, আপনার জানতে হবে কোন জায়গা থেকে মাল নিলে আপনি জিততে পারবেন। আপনি পাইকারি অনেক জায়গা থেকে মাল নেন, কিন্তু আপনার জানতে হবে মাদার হোলসেলার কারা। যারা মাদার হোলসেলার তাদের থেকে নিলে আপনি আরো কমে মাল পাবেন, আরো কম রেটে বিক্রি করতে পারবেন সবার থেকে কমে। তারপরে আমাদের রিপ কাপড়ের একটা গেঞ্জি থাকবে, এই দাম, এটার দাম থাকে মাত্র 45 টাকা। রিপ কাপড়ের খুবই ফ্রেশ মাল, একবারে নিখুঁত।
একদম ফ্রেশ,
এইসব মালের দোষ দেখাতে পারলে এক বান্ডেল ফ্রি থাকবে, যদি কোনো দোষ দেখাতে পারে। এইসব মালের কোনো দোষ নাই, একেবারে ফ্রেশ মাল। এগুলা খুবই সুন্দর টুইন মাল, হ্যাঁ টুইন করে। এগুলো থাকবে মাত্র 60 টাকার।
টুইন হাতা থাকবে এগুলো।
এগুলো অনেকগুলো ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন। তারপরে আমাদের এই যে টপসের প্যান্ট গুলো দেখেন, এগুলোর দাম থাকবে মাত্র একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র 45 টাকা থেকে টপসের প্যান্ট শুরু, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
দেখেন 2026 সালের নতুন মডেল এগুলো,
আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ কমে দিয়ে থাকি মার্কেটের মধ্যে। এই যে দেখেন মাত্র 45 টাকা আপনি ইগল প্যান্টটা পাবেন।
কালারগুলো অনেক সুন্দর হবে এগুলো,
এই যে টপসের আরেকটা কালেকশন, আমাদের নিজস্ব কালেকশন, নতুন কালেকশন, একেবারে এই বছরের, মাত্র 35 টাকায়, মাত্র 35 টাকা। এটা কিন্তু ব্রাশ করা, হ্যাঁ ভিতরে একদম এই যে ভিতরে ভারী শীতের জন্য, এটা উত্তরবঙ্গের সাইডে খুবই ভালো শীত পড়ে, ঠান্ডা পড়ে, ওই শীত প্রোটেকশন করার জন্য এই মালগুলো আমরা তৈরি করছি নিজস্ব কারখানায়, মাত্র 35 টাকা।
ব্রাশ করা কাপড়, একদম মোটা কাপড় হবে, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের এই মালগুলো থাকবে মাত্র 60 টাকা। এই যে এটার দাম থাকবে মাত্র 60 টাকা। তারপরে সিকোয়েন্সের কাজ করা, তারপরে এই যে খরগোশের আরেকটা ডিজাইন থাকবে, এই যে তারপরে কফ লাগানো এই যে আরেকটা ডিজাইন থাকবে, তারপরে এই যে পিন করা আরেকটা ডিজাইন থাকবে, তারপরে এই যে সিকোয়েন্সের আরেকটা ডিজাইন থাকবে, তারপরে এই যে সিকোয়েন্স স্টোনের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো, এমবস করা থাকবে এগুলো। দেখেন আপনার অসংখ্য হাজার হাজার ডিজাইন হবে।
তারপরে এই যে দেখেন কত মাল ভাই, আসলে আমি দেখাইলে এইখানে আপনার 8-10টা আইটেম দেখাইছি, এখানে তো হিউজ পরিমাণ স্টক আছে।
দেখেন এই দেখেন এইখানে আপনার কালার ডিজাইন দেখেন,
আর এই মালগুলো, হ্যাঁ, আর ঠিক এই মালগুলো বিক্রি করার জন্য আমাদের আছে এই যে টপসের কালেকশন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ম্যাচিং করে নিতে পারবে।
মাসুদ গার্মেন্টসে হাজার হাজার টপসের কালেকশন, প্রচুর পরিমাণে স্টক, গোডাউন ভর্তি স্টক আছে। আপনি যে প্যানগুলো এখন দেখানো হয়েছে ওই প্যানগুলোর সাথে ম্যাচিং করে আপনি আমাদের এই যে টপসের কালেকশনগুলো পেয়ে যাবেন। সিকোয়েন্সের সাথে সিকোয়েন্সের টপস, সিকোয়েন্সের সাথে বিক্রি করার জন্য সিকোয়েন্সের টপস, হ্যাঁ।
দেখেন সিকোয়েন্সের সাথে সিকোয়েন্স,
তারপরে স্টোনের সাথে বিক্রি করার জন্য স্টোনের টপস থাকবে, তারপরে লেস প্যান্টের সাথে বিক্রি করার জন্য লেস টপস থাকবে।
মানে সব ম্যাচিং,
সকল প্রকার আইটেমে আপনি ম্যাচিং করে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের মালগুলো মাত্র 60 টাকা থেকে টপসের আইটেম শুরু। এই যে হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে।
মাত্র 60 টাকা থেকে,
এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আজকের ভিডিও থাকবে ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 60 টাকা থেকে টপসের আইটেম শুরু। সাইজ ব্যবধানের দাম হবে, যারা যারা নিতে চান তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে দেখেন হাবাতা মাল আছে, এগুলো থাকবে মাত্র 50 টাকা থেকে। আমাদের এই টপসের কালেকশন গুলো দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম মাল, চারোদিক দিয়ে সিকোয়েন্সের কাজ করা, লেস করা থাকবে, খুবই প্রিমিয়াম মাল এগুলা।
একদম ইউনিক ডিজাইন এটা।
এগুলা কাপড়গুলো থাকবে ইন্টারলকের মধ্যে, ডাবল শেডের ডিজাইন করা, খুবই সুন্দর। এগুলোর মধ্যে আরো মাল আছে। এই যে দেখেন আমাদের মালগুলা কত সুন্দর, হ্যাঁ খুবই ভাইরাল ডিজাইন, একবার নতুন ডিজাইন।
দেখেন সব একদম ভাইরাল ডিজাইন।
এই কালেকশনগুলো আমরা একবারে নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইনের মাধ্যমে তৈরি করে থাকি, খুবই ফ্রেশ মাল। এইখানে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে, হিউজ স্টক। যাদের যাদের লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, ওইখান থেকে সরাসরি দেখে মালগুলো নিতে পারবেন। এখানে দেখেন আমাদের মুটি কালেকশন গুলো আছে, এই মালগুলাকে হ্যাঁ মুটি কালেকশন বলে।
দেখেন বিভিন্ন কালার হবে,
এটা হচ্ছে আসলে মুটি মূলত হচ্ছে একটা হাইনেক গেঞ্জি, একটা পায়জামা, এটাকে মুটি বলে স্টেপের মধ্যে, খুবই সুন্দর মাল।
সেট হবে এটা
হ্যাঁ, মাত্র 40 টাকা রেটে থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 40 টাকা। তারপরে এইখানে দেখেন আমাদের বাইরে মোজা টুপিগুলা ডিসপ্লে দেওয়া আছে। এই মোজাগুলো শুধুমাত্র আপনি 12 টাকায় পেয়ে যাবেন মাসুদ গার্মেন্টস।
মাত্র 12 টাকা।
12 টাকায় অবিশ্বাস্য রেট। 15 টাকায় বাচ্চাদের হাত মোজা, 15 টাকায় হাত মোজা, 15 টাকায় টুপি, তারপরে চানা মোজা, তারপরে বড়দের হ্যাঁ পাহাড়।
টুপি মোজার এখানে একদম পাহাড় এখানে।
এইখানে যা স্যাম্পল আমরা দিয়ে রাখছি যেন কাস্টমার এইখান থেকে চয়েস করে আমাদের গোডাউন থেকে আইনে দিতে পারি। আমাদের প্রচুর পরিমাণে স্টক যায়, এক এক কাস্টমার আপনি এখানে দেখলে বুঝতে পারবেন আমাদের এই যে এরকমের বস্তাগুলো ভৈরা ভৈরা শুধু একটা আইটেমই যায়।
এই দেখেন, এই যে শুধু একটা কাস্টমার নেয় এভাবে,
হ্যাঁ, নানান জেলা পর্যায়ে যারা হোলসেলে বিক্রি করতে চায়, আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে যারা হোলসেলে বিক্রি করতে চায় তাদের জন্য এই যে এরকম বস্তা, এক একটা বস্তার মধ্যে থাকে 100 ডজন 200 ডজন মাল থাকে প্রচুর পরিমাণে, সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার করা হয় ইনশাআল্লাহ। এখন ভিডিওতে আমরা কিছু চমক আইটেম দেখাবো যেগুলো সারা শীতের ব্যবসা হয় না, সেটা হচ্ছে এই যে ভেলভেট আইটেম গুলো, এগুলো হচ্ছে শীতের চমক।
সব ভেলভেট কাপড়ের।
হ্যাঁ, এগুলো থাকবে শীতের চমক, খুবই আকর্ষণীয় মাল, খুবই প্রিমিয়াম মাল। এই মালগুলো দেখেন কত সুন্দর মাল।
এগুলো সব ভেলভেট কাপড়ের সেট হবে,
আপনি দোকানের মধ্যে শুধু ডিসপ্লে দিবেন, শুধু সুন্দর করে ডিসপ্লে দেওয়া আপনার দায়িত্ব, ডিসপ্লে দেওয়া, নেওয়ার দায়িত্ব কাস্টমারের। বিক্রির খুবই খোঁজে।
মানুষ কিন্তু এগুলো খোঁজে
আপনার একটা বাচ্চা, এগুলো অনেকে গিফট আইটেম হিসেবে ব্যবহার করে, গিফট আইটেম হিসেবে বাচ্চাদেরকে কিনে দেয়। আপনার কাজ আপনি সুন্দর করে দোকানে ডিসপ্লে দিবেন, বাকি ব্যবসার দায়িত্ব হচ্ছে কাস্টমারের। কিভাবে নিতে হয় তা কাস্টমার আপনাকে শিখাই দিবে। ব্যবসা আপনি নতুন উদ্যোক্তা, আপনাকে কাস্টমার ব্যবসা শিখাই দিবে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, শুরু মাত্র 90 টাকা থেকে, অবিশ্বাস্য রেট, মাত্র 90 টাকা থেকে সেটের আইটেম শুরু।
ভাই। এগুলো শুরু কত টাকা থেকে ভাই? মাত্র 90 টাকা থেকে। তারপর সেট এটা
এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল। এই যে দেখেন এই আইটেমগুলো মাত্র 90 টাকা থেকে শুরু।
দেখেন
এই যে দেখেন এই আইটেমগুলো থাকবে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা আপনি এই সেটগুলো পেয়ে যাবেন, মাত্র 70 টাকা। তার মিনিমাম 200-250।
মিনিমাম 200-250 টাকা সেল দিতে পারবে।
লেডিসের একটা আকর্ষণীয় মাল দেখায় আপনাকে, আপনি দেখলে খুবই অবাক হবেন যে এত সুন্দর মাল কিভাবে সম্ভব। এই যে দেখেন কত সুন্দর মাল, খুবই সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, দেখেন দুইটা পকেট থাকবে এবং অনেক সুন্দর আপনার কাজ করা থাকবে।
এই যে দেখেন গর্জিয়াস ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা পকেট থাকবে। এগুলা হচ্ছে যারা হাই কোয়ালিটির শোরুমে মাল বিক্রি করতে চায়, যাদের জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে খুবই কোয়ালিটিফুল শোরুম ডেকোরেশন করা, তাদের জন্য থাকবে এই মালগুলা। এই মালগুলোর অনেকগুলো ভ্যারাইটি থাকবে আমাদের কাছে, প্রচুর পরিমাণে ভ্যারাইটি থাকবে। এখানে দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে। এগুলোর মধ্যে লাইট করা আইটেম থাকবে, লাইট ছাড়া থাকবে। এই মালগুলো থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে 2026-এর ডিজাইন, খুবই সুন্দর, একেবারে 26 সাল লেখাও থাকবে।
সব 26 সালের নতুন ডিজাইন এগুলো,
কিছু কিছু মালের মধ্যে গায়ে 26 সাল লেখা আছে যে 26 সালের স্পেশাল কালেকশন। আমাদের যে রেট, যদি কোনো কাস্টমার চায় যে হাই কোয়ালিটির মাল ভ্যানে বিক্রি করবে, সেটাও সম্ভব। কারণ এটা একমাত্র সম্ভব হচ্ছে মাসুদ গার্মেন্টস এর কারণে। কারণ আমাদের যে পরিমাণ রেটে আমরা মাল দিচ্ছি, সেটা কাস্টমার নিয়ে চাইলে ভ্যানেও বিক্রি করতে পারবে। এই বছর আকর্ষণীয় রেট নিজস্ব কারখানায় করার কারণে আমরা রেটগুলো অনেক কমে দিতে পারছি। এই যে এখানে ব্ল্যাঙ্কেট থাকবে মাত্র 215 টাকায় ব্ল্যাঙ্কেট। তারপরে এই যে দেখেন কত আকর্ষণীয় সেট, চায়না সেট, গিফট বক্সের মতো অনেকটা।
মাত্র 215 টাকায়।
যারা নতুন বাচ্চাদের নতুন শীতে বেবিদেরকে গিফট দিতে চায়, তাদেরকে এই যে এই আইটেমগুলো দিতে পারবে। দেখেন প্যাকেজিং লেভেলটা দেখেন কত খুবই প্রিমিয়াম প্যাকেজিং।
প্যাকেজিং লেভেলটা অনেক ভালো হবে,
এই যে দেখেন এগুলো একদম চায়না ইনপুটের। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন।
অনেক গর্জিয়াস ডিজাইন হবে এগুলো,
এই মাত্র 195 টাকা এই মালগুলো পেয়ে যাবেন। তারপরে এগুলোর মধ্যে এই যে আমাদের সেট আইটেম শুধু 35 টাকা, গেঞ্জি সেট অ্যাঙ্কারের আইটেম।
মাত্র 35 টাকা।
এই অ্যাঙ্কার 35 টাকায় কেউ দিতে পারবে না, আমরা একমাত্র দিচ্ছি 35 টাকা রেটের খুবই সুন্দর প্রিমিয়াম আইটেম।
অ্যাঙ্কার সেট,
এই যে দেখেন মাত্র 35 টাকায় এই সেটগুলো পেয়ে যাবেন। এই যে মাত্র 35 টাকা। তাছাড়া আমাদের এইখানে আপনি টাইসের আইটেমগুলো পাবেন, এইসব ভেলভেট সেট, তারপরে এই যে বড়দের ফ্রক, এইসব আইটেমগুলো বিক্রি করার জন্য এই আইটেমগুলো পাবেন টাইসের আইটেম।
সেট হবে এটা,
মাত্র 35 টাকা থেকে আপনি টাইসের আইটেম পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। এই যে এই আইটেমগুলো থাকবে মাত্র 35 টাকা থেকে। এই যে দেখেন কত সুন্দর আইটেম।
দেখেন মাত্র 35 টাকা পিস,
হ্যাঁ, আবার ভাই 35 টাকায় বলাতে সবগুলো 35 তা মনে করেন না, 35 টাকা থেকে শুরু আইটেমগুলো মূলত সাইজ অনুযায়ী দাম বাড়বে।
মানে সাইজ অনুযায়ী দাম বাড়বে।
এই যে এই মালগুলো দেখেন মাত্র 55 টাকায় বড়দের প্রিন্টের, দেখেন আমার সাইজে থাকবে মাত্র 55 টাকায়।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো,
তারপরে এই যে এই মালটা থাকবে মাত্র 35 টাকা, আকর্ষণীয় রেট মাত্র 35 টাকা। তারপরে এই যে শীতের লেগিংস, লেগিংস ছাড়া শীত হয় না।
সব কালারফুল এগুলো,
ব্যবসা, শীতের ব্যবসা করতে গেলে লেগিংস লাগবে। মাত্র 65 টাকায় আপনি লেগিংস এর আইটেম গুলো পেয়ে যাবেন। এই যে আমাদের এই কাটিগেন আইটেম, এখানে দেখেন আমাদের কাটিগেন জোন আছে। এই কাটিগেন জোনের মধ্যে আপনি সকল প্রকারের কাটিগেন পেয়ে যাবেন। মাত্র শুরু হবে 200 টাকা থেকে, 200 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 200 টাকা থেকে শুরু করে মাত্র কাটিগেনের ডিজাইন শুরু।
মাত্র 200 টাকা এত গর্জিয়াস ডিজাইন,
এই যে দেখেন খুবই প্রিমিয়াম আইটেম, খুবই সুন্দর। এগুলার কিন্তু নানান রকমের প্রাইস হবে, এক একটা মালের এক এক রকম প্রাইস হবে। আপনারা যে যেটা নিতে চান সে সেটা নিতে পারবেন।
শুরু
সুবিধা হচ্ছে আমাদের প্রতিটা মালের ট্যাগ লাগানো থাকবে। আপনার এখানে আসার ঠকার কোনো চান্স নাই। নতুন হন পুরান হন একই রকম থাকবে। আপনি নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনি ব্যবসায়িক সম্পর্কে ধারণা নাই, বুঝতেছেন না কিভাবে ব্যবসা করবেন, রেট সম্পর্কে ধারণা নেই, আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মাসুদ গার্মেন্টস। কারণ একমাত্র মাসুদ গার্মেন্টসে আপনি পেয়ে যাবেন এক দর পাইকারি বিক্রয়, এক দর পাইকারি বিক্রয় পুরো গাউসিয়ার মধ্যে একমাত্র মাসুদ গার্মেন্টসই পাবেন। এবং সব মালের মধ্যে ট্যাগ লাগানো থাকবে। আপনি নতুন ব্যবসা করছেন, এই মালের আইটেম, এই মালের রেট সম্পর্কে জানেন না, কোনো সমস্যা নেই, রেট দেওয়া থাকবে, ঠকার কোনো চান্স নেই একমাত্র মাসুদ গার্মেন্টসে।
ঠকার কোনো চান্স নাই।
এখানে দেখেন মাফলারের কত আইটেম। এই যে চায়না, আমাদের এই চায়না মাফলারগুলো, এগুলো যারা জেলা পর্যায়ে বিক্রি করে তারা 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবে। একটা সময় এই আইটেমগুলো 700 থেকে 800 টাকা বিক্রি হতো। এই যে দেখেন ক্যাট ফেদারের মাফলার, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ক্যাট ফেদারের মাফলার।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
এই যে দেখেন একটু কাছে থেকে, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এই মালগুলো নিয়ে 400 থেকে 500 টাকা বিক্রি করেন সারা বাংলাদেশে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, সফট হবে।
শীত মানে অনলাইন, অনলাইন ছাড়া শীত হবে না। উত্তরবঙ্গে যেই পরিমাণ ঠান্ডা পড়ে ভাই, এইসব অনলাইন টুপি ছাড়া আসলে শীত কাটানো অসম্ভব।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল এগুলো
অনলাইন টুপি, এই যে দেখেন অনলাইন টুপি শুরু হবে মাত্র 60 টাকা থেকে। 60 টাকা থেকে একমাত্র সম্ভব মাসুদ গার্মেন্টসে।
60 টাকা থেকে সেট।
60 টাকা থেকে আপনি অনলাইনে সকল কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া যারা গরমের কালেকশন, রেগুলার আইটেম, সেন্টু গেঞ্জি আইটেম, তারপরে টুপি মোজার আইটেম, তারপরে মেয়েদের পর্দা মোজা, এগুলো চাচ্ছেন, তাদের জন্য আমাদের প্রচুর পরিমাণে সেন্টু গেঞ্জি কালেকশন থাকবে। লন্ডন বয়ের একমাত্র গাউসের মধ্যে আমরাই ডিলার, একদম নিজস্বভাবে লন্ডন বয়ের কারখানা থেকে মালানি। চলে আসলাম আমাদের আরেকটি শোরুমে। এই শোরুমে প্রচুর পরিমাণে হুডি কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর হুডি, এই ডিজাইনের হুডি আমাদের রেটে কেউ দিতে পারবে না। প্রচুর পরিমাণে স্টক আছে।
ভাই এখানে কি শুধু হুডির কালেকশন রাখছেন ভাই?
হ্যাঁ, এখানে শুধু হুডি, তারপরে হচ্ছে আপনার এই যে এখানে টুপি মুপি যা যত টুপি মোজা যা আছে, শীতের যত ভারী আইটেম গুলো আছে এই ঘরে আছে। এইখানে আপনি আমাদের বড়দের কালেকশন গুলো পেয়ে যাবেন, বড়দের গেঞ্জি, এখানে হাফ হাতা থেকে শুরু করে ফুল হাতা সকল প্রকার গেঞ্জি আমাদের এখানে পেয়ে যাবেন, স্টকে রেডি আছে। প্রচুর পরিমাণে মাল স্টকে এখানে রেডি আছে। এখানে হাফ হাতা থেকে ফুল হাতা মাল পাবেন। আর এইখানে দেখেন এই যে পুরাটাই হুডির সমুদ্র। এই যে দেখেন যে কত হুডি, এই যে দেখেন বড় বড় সাইজের হুডি, একেবারে বড়দের, এগুলো থাকে মাত্র 160 টাকায়।
বড়দের হুডি এগুলো কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 160 টাকায় নিয়ে 400 টাকা বিক্রি করবেন।
অনলি 160 টাকা বড়দের।
160 টাকায় নিয়ে 400 টাকা বিক্রি।
দেখেন ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
কত সুন্দর ডিজাইন দেখেন, উল্টায় পাল্টায় দেখবেন, কাস্টমারকে আপনি উল্টায় পাল্টায় দেখাবেন, কাস্টমার দোকানে এসে উল্টায় পাল্টায় মাল নিবে। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে 160 টাকায়।
মাত্র 160 টাকায়,
তারপরে ছোট বাচ্চাদের আইটেম গুলো থাকবে, এই যেগুলো, এগুলো তো মাত্র শুধু 60 টাকা থেকে আসেই, মাত্র শুধু 60 টাকা থেকে হুডি কালেকশন মাসুদ গার্মেন্টসে।
শুধু 60 টাকা,
যারা যারা অর্ডার করবেন তারা ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
একদম ফ্রেশ,
এইখানে মোজা টুপির আমাদের কালেকশন থাকবে 15 টাকা থেকে আপনি মোজা টুপি পেয়ে যাবেন, মাত্র 15 টাকা থেকে। 15 টাকা থেকে হ্যাঁ আমাদের মোজা টুপি কালেকশন শুরু।
মাত্র 15 টাকা থেকে শুরু।
এখানে প্রচুর পরিমাণে মোজা টুপি আছে, চায়না মোজা আছে, যারা চায়না মোজা লাগবে তারাও নিতে পারবেন আমাদের থেকে। এই যে এখানে প্রচুর পরিমাণে মাল আছে। এই যে এখানে দেখেন, এখানে কত সুন্দর সুন্দর টুপি দেখেন,
এগুলো সব অনলাইন ভাইরাল টুপি এগুলো।
একবারে নতুন ডিজাইন, একেবারে 25 সালে 26 সালে যে লেটেস্ট কালেকশন তা আছে। খুবই সুন্দর সুন্দর মাফলার আছে, এগুলো শুরু হবে মাত্র 70 টাকা থেকে, হ্যাঁ, মাত্র 70 টাকা থেকে শুরু করে নিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি করবেন, মাত্র 70 টাকা কিনা।
বিভিন্ন কালার থাকবে এগুলো। মাফলার মাত্র 70 টাকা।
এই যে মাফলার, এই যে মাফলার, এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে মাফলারের।
দেখেন এখানে হাজার হাজার কালার ডিজাইন হবে।
এগুলো শুরু হবে মাত্র 70 টাকা থেকে। হ্যাঁ।
প্রিভিউয়ার্স, এখানে হুঁশিয়ারি আইটেমের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।